আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে হচ্ছে আমাদের দাসপাড়ার থার্ড ডে। সকালবেলা উঠে আমরা চা ব্রেকফাস্ট সব করে ফেলছি। এখন আমি আসছি আমার দাদা ভাইদের সাথে মাছ মারা দেখতে। এটা হচ্ছে আমাদের পুকুরটা, এখানে হচ্ছে আমাদের মাছ ধরা হবে। রাইসুলার আমাকে নিয়ে আসছে।
ভিডিও বানিয়ে দিচ্ছি। হ্যালো গাইস, দাদা বাইরে দেখো,
হ্যালো, এই যে আমার দাদা।
পুকুরটা দেখো আপু, ওই যে ওই হাঁস দুইটা না এখান থেকে উইরা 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 ওই পারে গেছে, তুমি দেখতে পেলে না।
হুম হুম হুম
আসো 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 আসো, আসো পিছলে আসো।
তুমি আস্তে আস্তে যাও,
আমার জুতা পরে আছি, দাদা ভাই নিয়ে টেনশন, বাবা দাদা ভাই খালি পায়ে আসে।
আর যাওয়া লাগবে না রাইসুল।
বাপু ভাইয়া দেখো, বাপু ভাইয়া
মিজানে বাস নিতে আইছে বাস চোর তারা আমি খাট্টা কইয়া দিলাইছি বিশটা বাস পাঁচ হাজার টাকা। এ বুঝা সুঝা আর কোনটা কোনটা খান্না নিত না তাও কথা মারছি এখানে নিয়ে আয় বা কেটে নিয়ে বাস চার বাচ্চা নেই, অসুবিধার কোনো কারণ নেই।
কতগুলো শামুক, ঝিনুক, ওটা
হুম শামুক উঠছে।
ঝিনুকের মতো লাগছে। তোমার ডাককে, তোমার ডাককে
হ্যাঁ,
কে আইছে?
আর
এটা এটা কি কই
ও
বড় মাছ ধরে লইতে আর এটা কই মাছ
মাছ?
ঝড় হইলে কই মাছ না, ওই যে পরীক্ষা যদি পরীক্ষার মধ্যে যদি আসে তাহলে তো কোনো মজা টজা করতে পারবো না, পড়াশোনাই শুধু।
দাদা ভাইদের নিয়ে কিসে যাবো? ফ্যান্টাসি কিংডম যাবো।
হুম, যাবা দাদা ভাই ফ্যান্টাসি কিংডম অনেক।
রমজানের পরে
আরেকটা মাছ উঠেছে।
কই মাছ
কই মাছ? কই মাছ?
কই মাছ না, কই মাছ।
কই মাছই বলেছি।
হুম।
প্রথমবার করতে দেখা যাচ্ছে।
না তো থাকছে না। কত সুন্দর জালটা বেরিয়ে পড়ে।
হুম।
আর মাছ খায় না।
খালি আগে দেও। এক বেত তুমি যে মাছ।
পাঙ্গাস মাছ।
এ মাছতে ভয় লাগে। ওয়াও,
এটা বড় লম্বা করে তুলো। আমি ধরি।
না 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 না,
আমার মুখ তুলে নাও।
ওরে বাবা, দেখছি দেখছি দেখছি, চলে দাও।
আচ্ছা, এই দুই দুই তিনটা উঠে দিতে তো ভালো আছে। দেখো দেখো,
তেল আনইছে, তেল আনছে।
তেল কই?
সব দেখো, এদিকে দেখো।
আর এটা এটা আমরা এই এটা তোমরা লোকা, তোমরা নিয়ে যাও। আর তো
সিমের বিচি রামিসা, এই সাদাটা। আর ওই দেখো, ওই দেখো, এটা হচ্ছে বিন্নি চাল।
এটা কিটা?
এই দেখো,
ওই তেল নিয়ে যাও, তেল নিয়ে যাও।
আনতাই না
শুটকি পড়ে, শুটকি পছন্দ না।
বিকালে
আনছি পাঁচ কেজি আলু কই? আলুটা দাও, তিন কেজি তোমরা তোমরা নাও। এই আমরা দিছি, আলু দিছি।
আলাদা করে আনো। এই দেখো রামিসা, এটা হচ্ছে দেশি আলু। এটা কিন্তু আমাদের ওখানে পাওয়া যায়, মজা হয় না, এটা বেশি মজা হয়।
আর মাছ ওই যে দুলাভাই এটা ছোটটা আনছি।
হলো আমরা ঢাকায় নিয়ে যাবো।
দেখি।
এটা যদি বলো রাখতে পার দেখাইবা।
এটা কি?
ধনিয়া পাতা।
পাই না, পছন্দ।
ওই যে।
এটা কি মাছ চাচু?
এটা ওই যে ঘাস কাপ কয়েক বোধ হয়।
গ্লাস কাপ বুঝছি। যে আমাদের মাছ।
মিলাই এত বড় মাছ দেখলে কইবো কোন দিক ছাইরা কোন দিক কাইতাম।